আসসালামু আলাইকুম দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির আহত এবং তারপরে নিহত হওয়ার ঘটনার মধ্যে দিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কটা একদম বিশ্রী থেকে বিশ্রী জায়গায় চলে গেছে। এই শব্দ বান, বাক্যবান এগুলোর বিনিময়ের মধ্যে দিয়ে আসলে একটা সময় গিয়ে যে ভিসা বন্ধ, তারপরে স্টেপ হচ্ছে হাই কমিশন অফিস বন্ধ, এইসব করতে করতে গিয়ে খুব খারাপ পরিস্থিতির দিকে যায় একটা দেশের সাথে সম্পর্ক আরেকটা দেশের খারাপ পরিস্থিতির যে আলামতগুলা থাকা দরকার বাংলাদেশ এবং ভারতের মধ্যে, সেই আলামতগুলা একেবারে পুরোটাই এখন দেখা যাচ্ছে। এবং এক হাতে তালি বাজে না। বাংলাদেশ থেকে তালিটা দিয়েছে বাংলাদেশে উগ্রপন্থীরা একেবারে যার পর নাই সীমাহীন একটা মানে দেয়ালে পিঠ ঠেকিয়ে দেওয়ার মতো অবস্থা তৈরি করেছে। এই উগ্রপন্থীদের উগ্র আচরণ সাথে সাথে ভারতের উগ্রপন্থীরাও সেটা আবার লুফে নিয়েছে। তারা গিয়ে ভারতের বাংলাদেশ হাই কমিশনে গিয়ে সেখানে একরকম আহ বিশ্রী পরিস্থিতি তৈরি করা, যেটা বাংলাদেশ হচ্ছে সেটা এখন ভারতে ভারতে হওয়ার মতো। মানে দুই দেশেই কেউ কারে নাহি চারি সমানের সমান, ওই যারা ধর্মভিত্তিক উগ্রবাদী রাজনীতি করে তারা। সেই সময় ভারতের পত্রপত্রিকা মিডিয়াও যে খুব সোচ্চার, তারাও তাদের পত্রপত্রিকায় যেগুলো লিখছে যে অশান্তির শঙ্কা এখনো কাটেনি, সিলেটের ভারতীয় দূতাবাস ও ভিসা কেন্দ্রের নিরাপত্তা বৃদ্ধি করল ইউনূস সরকার। চট্টগ্রাম ভিসা কেন্দ্র কেন্দ্র আবার বন্ধ হয়েছে ভারতের, এবার সিলেটের তার নিরাপত্তা সরকার বাড়িয়েছে এবং সেই খবর আমরা যখন দেখতে পাচ্ছি তখন শঙ্কা আস্তে আস্তে বাড়ছে আরো। আনন্দবাজার খুব বড় করে তাদের বিদেশ ক্যাটাগরিতে ফলাও করে নিউজটা দিয়েছে যে বাংলাদেশের সিলেটে ভারতের সহকারী হাই কমিশনের দপ্তর এবং ভিসা আবেদন কেন্দ্রের নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার সাইদুল ইসলাম জানিয়েছেন, কেউ যাতে পরিস্থিতির সুযোগ নিয়ে অশান্তি ছড়াতে না পারে তা নিশ্চিত করার জন্যই বাড়ানো হয়েছে নিরাপত্তা। এটা ভালো ভালো উদ্যোগ সরকার, অন্তত এই উদ্যোগটা আরো আগে নিলে অনেক বেশি ভালো করতো। মানে অন্তত ঢাকায় কোনো সিন ক্রিয়েট হওয়া, চট্টগ্রামে কোনো সিন ক্রিয়েট হওয়ার আগে যদি এই স্টেপগুলো নিত। ইনকিলাব ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর পর থেকে উত্তাল বাংলাদেশ, দেশজোড়া অশান্তি ও বিক্ষোভের আবহে এবার বাংলাদেশের সিলেটে অবস্থিত ভারতীয় দূতাবাস এবং ভিসা কেন্দ্রের নিরাপত্তা আরো বৃদ্ধি করল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এই খবরটা আমরা যখন পাচ্ছি তার সাথে সাথে আমাদের কাছে আরেকটু বাজে রকম একটা খবর আছে, যে খবরটা এর মধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে চট্টগ্রামে বাংলাদেশের ভারতের যে ভিসা সার্ভিস, সেই ভিসা সার্ভিসটি আবার ভারত বন্ধ করেছে। বন্ধ করেছে বা বন্ধ করতে বাধ্য করেছে আমি বলবো, কারণ যে সিচুয়েশন তাতে করে এর বিকল্প ভারতে হাতে কি ছিল আমি ঠিক জানি না। এর পরের খবরটি আরো এই যে থমথমে পরিস্থিতি বা এই যে এখনো শঙ্কা কাটেনি, এই জায়গায় যে খবরটি আছে সেটা হলো নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে চট্টগ্রামের ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা করা হয়েছে। রোববার ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভেকের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমান নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় চট্টগ্রামে আইভেক সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চট্টগ্রামে ভারতীয় ভিসা সেন্টারের সব কার্যক্রম বন্ধ স্থগিত থাকবে। তার মানে আনসার্টেন কবে এটা খুলবে তার কোনো গ্যারান্টি নেই। বিবৃতিতে আরো জানানো হয়, যেসব আবেদনকারী ভিসার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত ছিল তাদের জন্য পরবর্তীতে নতুন তারিখ ঘোষণা করা হবে। সে পরবর্তীর কিন্তু কোনো ঠিক নাই। পরিস্থিতি পর্যালোচনার পরে।
বাংলাদেশ-ভারত সম্পর্ক থমথমে।
উল্লেখ করা হয়েছে। সম্প্রতি ঢাকায় ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম সাময়িক বন্ধ ঘোষণা করেছিল দেশটির হাই কমিশন। তখন বার্তায় বলা হয়, চলমান নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে স্বাভাবিক কার্যক্রম ফের শুরু করে ঢাকায় ভারতীয় ভিসা সেন্টার। ফলে বলতে বাকি থাকে না, একদিকে যখন ভারত তার ভিসা সেন্টারগুলো বন্ধ করে খোলে বন্ধ করে খোলে, তখন নয়াদিল্লিতে যখন বাংলাদেশ হাই কমিশনের উপরে অ্যাটাকের ঘটনা ঘটেছে, তখন বাংলাদেশের পত্রপত্রিকায় খবর আসছে যে নয়াদিল্লিও নয়াদিল্লিতেও বাংলাদেশ ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করতে পারে সাময়িকভাবে। দেখা যাক পরিস্থিতি কোন দিক যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।